এই বক্সগুলো কোথায় কোথায় ব্যবহার হয় আমি বললাম, কিন্তু আপনারা যদি এই ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন, বলতে পারবেন যে এই বক্সটা কেন এটার নাম 9x9 হয়েছে, কেন 10x10 হয়েছে, এটা কোথায় ব্যবহার হয়, কোন কাজে ব্যবহার হয়, বিস্তারিত। তো সাধারণ কিছু জিনিস আপনাদের জানতে হবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরেকটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার হাতে তিনটি বক্স আছে। তো এই বক্স বিষয়ে আলোচনা করব। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা বেসিক লেভেলের কাজ শিখতে চান এবং কি সৌদি আরবে নতুন এসেছেন, ইলেকট্রিক কাজ পছন্দ করেন, তো ভিডিওটা আপনাদের জন্য। কারণ এই কিছুদিন যাবত দেখলাম আমি অনেক ভাইকে ইলেকট্রিশিয়ানের কাজ দিয়েছি। তো যারা বাংলাদেশ থেকে নতুন এসেছেন এবং কি এখানে কিছুটা কাজ করেছেন, তাদেরকে লক্ষ্য করলাম যে আমি যেখানে কাজে দিয়েছি ওখানে ইন্টারভিউ নিচ্ছে, সামানের নাম বলতে বলছে। তো সেই সামানের নামগুলো তারা বলতে পারে না। তো কেন পারে না? শুধু নাম বলতে পারলেই হবে না, এই নামটা কেন হয়েছে, এই বক্সটার নাম কি? এই বক্সটার নাম হচ্ছে 9x9। এই 9x9 box কেন ব্যবহার হয়েছে, কত কোয়ালিটির বক্স আছে 9x9, এটা কিসে ব্যবহার হয়, বিস্তারিত আলোচনা করব। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো বন্ধুরা, আমরা যেখানেই কাজে যাই না কেন আমাদেরকে অনেক ইঞ্জিনিয়াররা, অনেক ফোরম্যানরা জিজ্ঞেস করে যে আপনি কি কাজ করেছেন। তখন আমরা বলি পিভিসির কাজ করেছি, ইএমটির কাজ করেছি, ওয়ারিং করেছি। তো এই কাজগুলোর ভিতর থেকে কিন্তু তারা ইন্টারভিউ নেয়। তো সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে সামানের নাম। একটি ভালো ইলেকট্রিশিয়ান না হলে সকল সামানের নামগুলো তাদের জানা থাকে না। আর আপনারা সবাই জানেন ইলেকট্রিকের সামানের নামের কোনো শেষ নাই। তাই যারা ইলেকট্রিকের কাজ করে তাদের কিন্তু এই সামানের নামগুলো ম্যাক্সিমাম জানা থাকে। তো 60% 80% নামগুলো জানা থাকে। তো একটা ইঞ্জিনিয়ার ফোরম্যান জিজ্ঞেস করে সামানের নামগুলো, তাহলে কিন্তু তারা বুঝতে পারে যে এই লোকটি ইলেকট্রিশিয়ানের কাজ করেছে কিনা। তো প্রথমে আপনাকে সামানের নামগুলো জানতে হবে, তারপর কাজের প্রতি ধারণা থাকতে হবে, ড্রয়িং এর প্রতি আপনাদের দক্ষ থাকতে হবে, তাহলে না আপনি ফুল একজন ইলেকট্রিশিয়ান হতে পারবেন। তো এই যে বক্সটা, এই বক্সটা কি বক্স? তো আপনার সচরাচর সবাই কিন্তু নামগুলো মুখস্থ করে আসেন। এটাকে বলে 9x9 box. এটার প্রতিটা মাঝখানে একটি হোল, এই হোলগুলোর সাইজ হচ্ছে 25। তো এটা হচ্ছে 9x9 box. তো এই 9x9 box, এটা তারপরও নাম আছে 9x9 বক্সের লো ডিপ হাই ডিপ আছে। তো আপনি যখন এটা নাম ফুল বলতে পারবেন, তারপর আপনাকে জিজ্ঞেস করতে পারে এই বক্সটা কোথায় কোথায় ব্যবহার হয়। তো এই বক্সটি 9x9 box high deep, এটা ফায়ার অ্যালার্মের স্মোকিং এ বক্সটা ব্যবহার হয়। তারপরে এই যে একটি বক্স দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে 10x10 box. তো আমি আর একটু বলে নেই, তো তারপরে বলি এই বক্সটা 9x9 কেন হয়েছে। এটার মাপ হচ্ছে 9x9, চারদিক থেকে 9x9, ঠিক আছে। আপনি যদি এই বক্সটার এখান থেকে এখানে মাপ দেন 9x9, এখান থেকে যদি মাপ দেন 9x9, আর এই বক্সটার চারদিকে মাপ দিলে 10x10। তো এটার মাপ হচ্ছে 10x10, সেজন্য নাম দিছে 10x10 box. তো এই 10x10 বক্সের কিন্তু দুইটা বক্স আমি নিলাম, দেখেন এটাও 10x10, এটাও 10x10, এটাও 10x10। তো এটা হচ্ছে হাই ডিপ, এটা লো ডিপ, এরকমের কিন্তু বক্সগুলো থাকে। তো হাই ডিপ কোথায় কোথায় ব্যবহার হয়? হাই ডিপ হচ্ছে বিভিন্ন মডিউলে ব্যবহার হয়, তারপরে বিভিন্ন ক্ষেত্রেই ব্যবহার হয় হাই ডিপ। এই লো ডিপটা ব্যবহার হয় পুল বক্স, তারপরে সিসি ক্যামেরা, তারপরে ওয়াইফাই, এগুলোতে কিন্তু বিভিন্ন জায়গায় এই 10x10টা ব্যবহার হয়। কিন্তু অনেক জায়গায় আমাদের অনেক ডিভাইস লাগানোর জন্য ডিপ দরকার, হাইট, অনেক হাইট দরকার, তখন ব্যবহার হয় এইটা। তো এই যে এই বক্সগুলো কোথায় কোথায় ব্যবহার হয় আমি বললাম, কিন্তু আপনারা যদি এই ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন, বলতে পারবেন যে এই বক্সটা কেন এটার নাম 9x9 হয়েছে, কেন 10x10 হয়েছে, এটা কোথায় ব্যবহার হয়, কোন কাজে ব্যবহার হয়, বিস্তারিত। তো সাধারণ কিছু জিনিস আপনাদের জানতে হবে। তো আরো সামান আছে, তো আমি আপনাদের জন্য এগুলো আলোচনা করব এবং কি আপনাদের শেখানোর চেষ্টা করব, কারণ এক একটা ভিডিওতে অল্প অল্প করে শেখানোর চেষ্টা করি আমি, যাতে আপনারা বুঝতে পারেন, আমার ভিডিওটার লেন্থটাও অল্প হয়, আপনারা বিরক্ত না হন। তো ইনশাল্লাহ আমার ভিডিওগুলো দেখবেন কেমন হয়, যদি ভালো হয় অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সকল বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন, এবং কি আমার সৌদি ইলেকট্রিক ওয়ার্ক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। চলে যাচ্ছি আমরা, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।